স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছুই বুঝতে পারছি না আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি স্বাভাবিক না হলে তো করব কি দিয়ে জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার তো বিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাউয়ে আছে আল্লাহ ভালো জানে দিনা শিরতল মস্তাক প্রেম শিরতল্লা দিন আন আন্ত অয় লাই হিম বই মা বুভি অয় লাই ضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد. ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم.

ভাই শোনেন মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই একেবারেই টায়ার্ড মানে কি বলবে সেটা মানে বুঝতেছে না এই জন্য এখান থেকে ভাই ভাইয়ের উনি দোয়া করে দিবেন এই শাল্লা আপনাদের সবাইকে নিয়ে আলফানদুল্লা রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়াপীরের বোড়া ডাঙ্গা মাঠ ঘনীরামপুর বেলতলি মেডিকেল হজরত আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তাআল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পাচ্ছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসে করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে নাকি কোনো ষোলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে

আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতেন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্যাবাদ্যদের সামনে তোমার কালামের কথাগুলো সহ সরল ভাষায় বলার তাওফিক আমাকে ভিক্ষা দাও

এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় তুমি আমাকে স্বাভাবিক করে বাবু আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও আল্লাহ আলুকে ফিসাবিরিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও حياتنا ثقلت منك شهدت المولون ديو الله قطع علا ما فكر ديو كسو بولت لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله للجلال الزين لا حول ولا قوة إلا بالله للجلال الزين أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين.. يعلم, يعلم يعلم.. ما, ما.. بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيكر سجه السماوات والأرض ولا يوده حفظهما ولا يعوده حفظهما هو العلي العظيم এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই الحمد لله رب العالمين. الله شش كذا بولت ديول لا إله إلا الله محمد رسول.